আসসালামু আলাইকুম, স্বাগত আজকে জাগো স্পোর্টসে। জানিয়ে দিচ্ছি হাতে থাকা সর্বশেষ আপডেট। ক্রিকেটকে হাইজ্যাক করার অভিযোগের মুখে আইসিসি চেয়ারম্যান বিজেপি নেতা অমিত শাহর ছেলে জয় শাহ। বিগ ব্যাশে রিশাদের ম্যাজিক্যাল তাণ্ডব চলছেই, ছাড়িয়ে গেলেন সাকিবকে। বাংলাদেশ দলে বিশ্বমানের খেলোয়াড়ের অভাব, bangladesh cricket নিয়ে কড়া মন্তব্য মঈন আলীর। বাংলাদেশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নেই বললেন বিসিসিআই সেক্রেটারি। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। ক্রিকেটকে হাইজ্যাক করার অভিযোগের মুখে আইসিসির চেয়ারম্যান বিজেপি নেতা অমিত শাহর ছেলে জয় শাহ। মুস্তাফিজুর রহমানকে ঘিরে বিতর্ক প্রতিদিনই আরো তীব্র হচ্ছে। আইপিএল থেকে তারকা এই পেসারকে বাদ দেওয়ার পর নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করে bangladesh cricket বোর্ড bcb সিদ্ধান্ত নিয়েছে যে তারা আসন্ন আইসিসি টি-20 বিশ্বকাপ 2026 উপলক্ষে ভারত সফর করবে না। এবার এই ইস্যু এশিয়ার ক্রিকেট প্রশাসনের বিরুদ্ধে সরব হয়েছেন bcb সাবেক সচিব সৈয়দ আশরাফুল হক। বিশেষ করে তিনি সরাসরি আক্রমণ করেছেন আইসিসি চেয়ারম্যান জয় শাহকে। সৈয়দ আশরাফুল হকের দাবি, এশিয়ার ক্রিকেট ব্যবস্থাকে কার্যত হাইজ্যাক করে নিয়েছে রাজনীতি। তার মতে Jagmohan Dalmiya, IS Bindra, Madhav Rai Scindia, NKP Salve বা এমনকি এন শ্রীনিবাসনের সময় থাকলে মুস্তাফিজুরকে ঘিরে এমন ঘটনা কখনোই ঘটত না। টাইমস অফ ইন্ডিয়াকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান সব জায়গাতেই ক্রিকেট ব্যবস্থা রাজনীতিবিদদের হাতে জিম্মি হয়ে গেছে। ভাবুন তো, Jagmohan Dalmiya, IS Bindra, Madhavrao Scindia, NKP Salve কিংবা এমনকি এন শ্রীনিবাসনের সময় কি এমন কিছু হতো? কখনোই না। কারণ তারা পরিণত মানুষ ছিলেন, ক্রিকেট বুঝতেন এবং একজন খেলোয়াড়ের ওপর এর প্রভাব কি হতে পারে সেটাও জানতেন। সাবেক এই bcb সচিব বাংলাদেশে বিশ্বকাপে ভারতে না যাওয়ার সিদ্ধান্তকে কঠোর ভাষায় সমালোচনা করেছেন। তার মতে বিশ্বকাপের মতো টুর্নামেন্ট বর্জন কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, এখন সবকিছু পুরোপুরি হাইজ্যাক হয়ে গেছে। যাদের হাতে ক্রিকেট তারা কেউই কখনো ব্যাট ধরেননি। জয় শাহ কখনো প্রতিযোগিতামূলক ক্রিকেটও খেলেননি। অথচ আমাদের ক্রীড়া উপদেষ্টা বলছেন বাংলাদেশ ভারতে যাবে না। এটা কি আইপিএল? না, এটা বিশ্বকাপ, একটি আন্তর্জাতিক ইভেন্ট। এমন বিষয়ে হঠকারী বক্তব্য দেয়া যায় না। সৈয়দ আশরাফুল হকের অভিযোগ, বিসিসিআই এর এই সিদ্ধান্ত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তার মতে মুস্তাফিজুর রহমানের বদলে যদি লিটন দাস বা সৌম্য সরকার হতেন তাহলে হয়তো এমন সিদ্ধান্ত নেওয়া হতো না। তিনি আরো বলেন, এটা সস্তা ধর্মীয় আবেগকে কাজে লাগানোর চেষ্টা। অপরিণত রাজনীতিবিদরা যখন ক্রিকেট চালায় তখনই এমন হয়। পশ্চিমবঙ্গ, আসামে নির্বাচন সামনে রেখে ভোটের রাজনীতি করা হচ্ছে, আর তার খেসারত দিতে হচ্ছে বিশ্বকাপের মতো আন্তর্জাতিক টুর্নামেন্টকে। আগামী 7 ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার কথা টি-20 বিশ্বকাপ। মূল সূচি অনুযায়ী বাংলাদেশ 4টি ম্যাচ খেলবে, 3টি কলকাতায় এবং একটি মুম্বাইতে। এখনো পর্যন্ত আইসিসি বিসিবির আবেদনের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানায়নি। বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে শ্রীলঙ্কাতে সরানো হবে কিনা সেই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি বা নিশ্চিত কোনো তথ্য নেই।
প্রথমবারের মতো বিগ ব্যাশে খেলছেন রিশাদ হোসেন। অস্ট্রেলিয়ার ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে নিজের প্রথম আসরে বল হাতে ম্যাজিক দেখিয়েই যাচ্ছেন এই লেগ স্পিনার। প্রথম আসরেই তিনি ভেঙে দিয়েছেন বাংলাদেশি বোলার হিসেবে সাকিব আল হাসানের বিগ ব্যাশে সর্বোচ্চ উইকেটের রেকর্ড। শুক্রবার 10 জানুয়ারি নিজেদের মাঠ বেলেরাইভ ওভালে অ্যাডিলাইড স্ট্রাইকার্সকে মুখোমুখি করেছিল হোবার্ট হারিকেন্স। আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 178 রান সংগ্রহ করে হোবার্ট। এদিন ব্যাটিংয়ে নামেননি রিশাদ। জবাবে অ্যাডিলাইড 9 উইকেটে করতে পারে 141। টানা দুই ম্যাচে উইকেট শূন্য থাকার পর এদিন আবারও উইকেটে দেখা পেয়েছেন রিশাদ। 4 ওভার বোলিং করে নিয়েছেন 3টি উইকেট, দিয়েছেন 26 রান। তার 3 উইকেট শিকারের ম্যাচে হোবার্ট হারিকেন্স জয় পেয়েছে দাপুটে ভঙ্গিতে 37 রানে। এই জয়ে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান শক্তপোক্ত করেছে হোবার্ট। বিগ ব্যাশে রিশাদের 8 ম্যাচে উইকেট এখন 11টি। স্পিনারদের মধ্যে এটি চলতি আসরে যৌথভাবে সর্বোচ্চ। বিগ ব্যাশে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেটও এখন রিশাদের। এর আগে সর্বোচ্চ ছিল সাকিব আল হাসানের। দুই মৌসুমে দুটি দলের হয়ে 6 ম্যাচে শিকার করেছেন 9 উইকেট। রিশাদ আজ নিজের প্রথম ওভারেই সাফল্য পান। ওই ওভারের শেষ বলে প্যাডেল সুইপ খেলতে গিয়ে শর্ট ফাইন লেগে ক্যাচ দেন হ্যারি মানেটি। পরের ওভারের প্রথম বলেই ফেরান জেমি ওভারটনকে। উইকেট থেকে বেরিয়ে খেলতে এসে রিশাদের টার্নে পরাস্ত হয়ে স্ট্যাম্পড হন ওভারটন। প্রথম দুই ওভারে 2 উইকেট পেলেও এ সময় রিশাদ ছিলেন পুরোপুরি নিয়ন্ত্রিত না। ওই দুই ওভারে আসে 21 রান। তবে পরের দুই ওভারে দৃশ্যপট বদলে দেন তিনি। দেন মাত্র 5টি রান, সঙ্গে তুলে নেন লুক উডের উইকেট। রিশাদের পরের ম্যাচ আগামী 11ই জানুয়ারি। বিপিএল খেলতে বাংলাদেশে এসেছেন মঈন আলী। খেলেছেন সিলেট টাইটান্সের হয়ে। শনিবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে bangladesh cricket দলের বর্তমান এবং অতীতের মধ্যে মূল পার্থক্য নিয়ে খোলামেলাভাবে কথা বলেছেন। মঈনের মতে আগের দল বিশ্বমানের কয়েকজন খেলোয়াড় থাকলেও বর্তমানে সেই মানের খেলোয়াড়ের অভাব আছে। মঈন বলেন, আমার মনে হয় আগে হয়তো 2-3 জন বিশ্বমানের খেলোয়াড় ছিল, যেমন তামিম, সাকিব। তারা বড় খেলোয়াড় ছিল। শুধু বিশ্বমানের খেলোয়াড় হওয়া নয়, তাদের ক্যারেক্টারটাও খুব ভালো ছিল। তারা ফাইটার ছিল, তারা যেভাবে খেলতো তারা ছিল মানসম্পন্ন খেলোয়াড়। দীর্ঘ সময় ধরে এই দুজনকে পাওয়াটা বাংলাদেশ দলের জন্য বড় সৌভাগ্যের ছিল। বর্তমান দল প্রসঙ্গে মঈন আলী কিছুটা ভিন্ন চিত্র তুলে ধরে বলেন, এখন আমার মনে হয় ভালো খেলোয়াড় বেশি আছে, কিন্তু সেই লেভেলের খেলোয়াড় নেই। এটাই এখন পর্যন্ত মূল সমস্যা। মানে একটা নির্দিষ্ট লেভেলে অনেক ভালো খেলোয়াড় আছে, কিন্তু এই মুহূর্তে সেই বিশ্বমানের খেলোয়াড়রা নেই। যদিও মুস্তাফিজুর রহমানকে বিশ্বমানের খেলোয়াড় হিসেবে স্বীকৃতি দিয়ে মঈন আলী বলেছেন, অবশ্যই ফিজ আছে, আমি জানি ফিজ বিশ্বমানের, কিন্তু সে তখনও খেলছিল। তবে দলে চরিত্রও দরকার। আর সৎভাবে বলতে গেলে আমার মনে হয় তারা সেই জায়গাটা একটু ঘাটতিতে আছে। bangladesh cricket উন্নতি করছে, কিন্তু সব দিক থেকে নয়, বিশেষ করে মানসিক দিক থেকে। ওই দুইজন খেলোয়াড় মানসিকভাবে বেশ শক্ত ছিল।
টি-20 বিশ্বকাপ 2026-এর কয়েকটি ম্যাচ ভারতের বদলে শ্রীলঙ্কায় আয়োজনের জন্য আইসিসিকে অনুরোধ করেছে বাংলাদেশ। বিষয়টি নিয়ে অবশেষে নীরবতা ভাঙল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। যদিও তারা জানিয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বিসিসিআই নেই, সিদ্ধান্ত নিতে পারবে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। ঘটনার সূত্রপাত বাংলাদেশে হিন্দু ধর্মের মানুষকে হত্যা দাবি তুলে দেশটির হিন্দুত্ববাদী চাপের কারণে বিসিসিআই নির্দেশ দেয় পেসার মুস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য। পরে সেই নির্দেশ অনুযায়ী কলকাতা নাইট রাইডার্স কেকেআর মুস্তাফিজকে দল থেকে অব্যাহতি দেয়। এরপর বাংলাদেশ সরকার ও bangladesh cricket বোর্ড নিরাপত্তার কারণে আইসিসিকে অনুরোধ করে ম্যাচগুলো ভারতের বদলে শ্রীলঙ্কায় স্থানান্তর করার জন্য। যদিও আইসিসি এবং bcb এখনো ইমেইলে আলোচনা চালাচ্ছে, তবে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। এরই মধ্যে সময়েরও চাপ বেড়ে গেছে, কারণ টুর্নামেন্ট শুরু হবে 7ই ফেব্রুয়ারি। শুক্রবার 9 জানুয়ারি ভারতের মুম্বাইয়ে বিসিসিআই এর বৈঠকের পর সাংবাদিকদের সচিব দেবজিৎ সাইকিয়া সংবাদ সংস্থা পিটিআই কে জানান, বিষয়টি বিসিসিআই এর অধীনে নয়। তিনি বলেন, বৈঠকটি ছিল কোঅর্ডিনেশন অফ ইভেন্টস এবং অন্যান্য ক্রিকেট বিষয় নিয়ে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের চূড়ান্ত সিদ্ধান্ত আইসিসির হাতে। টি-20 বিশ্বকাপ 2026-এর ফেব্রুয়ারি 7 থেকে মার্চ 8 পর্যন্ত ভারতে এবং শ্রীলঙ্কার 8টি ভেন্যুতে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ গ্রুপ সিতে আছে ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ, নেপাল এবং ইটালি। বাংলাদেশের প্রথম তিনটি ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এছাড়া ইংল্যান্ড ও ইটালির সাথে ম্যাচ অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেন্সে। নেপালের বিপক্ষে ম্যাচ হবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। bcb একটি অফিসিয়াল বিবৃতিতে জানিয়েছে, জয় শাহর নেতৃত্বাধীন আইসিসি তাদের আশ্বস্ত করেছে তারা বাংলাদেশের উদ্বেগ সমাধানে সর্বোচ্চ চেষ্টা করবে। আইসিসি জানিয়েছে, টুর্নামেন্টে বাংলাদেশের সম্পূর্ণ নিরবিচ্ছিন্ন অংশগ্রহণ নিশ্চিত করতে বিসিবির সাথে তারা ঘনিষ্ঠভাবে কাজ করবে। এছাড়া নিরাপত্তা পরিকল্পনার অংশ হিসেবে বোর্ডের মতামতকে যথাযথভাবে বিবেচনা করা হবে। বিবৃতিতে আরো বলা হয়েছে, বাংলাদেশ দলের নিরাপত্তা ও সকল উদ্বেগ বিবেচনায় আনা হবে এবং টুর্নামেন্টে অংশগ্রহণ নিশ্চিত করার জন্য আইসিসি সমস্ত প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এরই সাথে শেষ করব জাগো স্পোর্টসের এখনকার আয়োজন। তার আগে শিরোনামগুলো আরো একবার। ক্রিকেটকে হাইজ্যাক করার অভিযোগের মুখে আইসিসি চেয়ারম্যান বিজেপি নেতা অমিত শাহর ছেলে জয় শাহ। বিগ ব্যাশে রিশাদের ম্যাজিক্যাল তাণ্ডব চলছেই, ছাড়িয়ে গেলেন সাকিবকে। বাংলাদেশ দলে বিশ্বমানের খেলোয়াড়ের অভাব, bangladesh cricket নিয়ে কড়া মন্তব্য মঈন আলীর। বাংলাদেশের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নেই বললেন বিসিসিআই সেক্রেটারি। এই ছিল আজকের জাগো স্পোর্টসে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।